সে কিছু মানুষকে বের করি, আমি 4-5 নাম্বার মানুষটাকে বের করার পর আমি আর ঢুকতে পারি না। সেনাবাহিনীরা তখন, হ্যাঁ, আমি 5 জনের মতো বের করছি।
কয়জন? পাঁচজন বের করেছে। মৃত ছিল 15 জন।
মৃত ছিল এখানে 2 জন, আর বাকিগুলাকে আমি হসপিটালে পাঠিয়ে দিছি। আমি সামনে আমাদের লোক ছিল, ওইখানে ওদের হাতে তুলে দিছি, ওরা ওইখান থেকে নিয়ে অ্যাম্বুলেন্সে উঠাইছে, কেউ আবার হচ্ছে নিজস্ব গাড়ি ছিল গাড়িতে উঠাইছে, নিয়ে নিয়ে হসপিটালে গেছে। তারপরে যখন আমি এখানে ঢুকতে পারি না, তখন আমি বাইরে যাই, বাইরেই দাঁড়াই। যে আমি বাসা থেকে নিয়ত করে বেরোইছি যে আমি ওইখান যা যদি দুজনকেও বাঁচাইতে পারি, এটাই আমার জন্য অনেক কিছু। হ্যাঁ, 5 জনের সময় আমাকে এখানে বাধা দেওয়া হয়, যে বলে যে আর ঢোকা যাবে না, ভিতরে গ্যাদারিং হইতেছে। আমি আর জবরদস্তি করিনি, কারণ আমি জানি যে এখানে সেনাবাহিনীদের অসুবিধা হইতেছে, তারা রেস্কিউ করতেছে, তাদেরকে আমরা এই অনেক মানুষের জন্য আমরা অনেককে বের করতে পারিনি। এখন অনেক মানুষ গেছে ভিতরে দেখতে, তামাশা দেখতে গেছে, অনেক মানুষ যায় বলে দেখতে আসছি দেখতে আসছি, কি হয়েছে আপনার দুইজন? এই যে একটা পিচ্চি যে গেল সামনে দিয়ে হাইটা হাইটা, সবাই ভিডিও করছে, তারা কি পারতো না একজন ধরে নিয়ে তাকে একটা রিক্সা উঠাইতে বা একটা গাড়িতে উঠাইতে, একটা অ্যাম্বুলেন্সে উঠাই দিতে? কেন পারেনি? ওই পিচ্চির কি কিছু ইয়ে আছে? ওই পিচ্চি তো শরীরের জোরে দৌড়াইতে পারতেছিল, তাছাড়া কি পারতো শরীরে? ওর একটু এনার্জি ছিল দেখে ও এতটুকু দৌড়াই বাইরে পর্যন্ত আসতে পারছে। তাছাড়া কি আপনি দেখেন নাই অনেক বড় বড় ছেলেরা, তাদেরকে আমরা ধরে ধরে আনতেছি, পারছে? তারা পারেনি, কিন্তু এই পিচ্চি পারছে। পিচ্চিরে কেউ না ধরে ভিডিও করতেছে। আমরা মানুষ, এগুলা বলেন, এগুলো তো মানুষ না। তারা ভিডিও নিয়ে ব্যস্ত, সবাই বলতেছে এই দেখো পিচ্চি যাইতেছে, পিচ্চি যাইতেছে, ওর কি অবস্থা।